বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে থাকছেন নুরুল হাসান সোহান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন এশিয়া কাপ সামনে রেখে চলতি আগস্টের প্রথম সপ্তাহে পঁচিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে আগামী বাইশ আগস্টের মধ্যে আইসিসির কাছে পনেরো সদস্যের চূড়ান্ত দল দিতে হবে বিসিবিকে। বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে কারা থাকছেন এ নিয়ে খুব একটা চমক থাকছে না, ঘুরে ফিরে চেনা মুখগুলোকেই দেখা যেতে পারে। শোনা যাচ্ছে স্কোয়াডে সুযোগ পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের। বিসিবির একটি সূত্র থেকে এমনটি জানা গিয়েছে। দেশের ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার সোহান ঘরোয়া ক্রিকেটের প্রায় সব আসরেই নিজেকে প্রমাণ করে চলেছেন উইকেট কিপার এই ব্যাটার। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের পর জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি নুরুল হাসান সোহানকে। তবে এই সময়ে ঘরোয়া ক্রিকেটে তিনি নিয়মিত পারফর্ম করে চলেছেন, যার সুবাদে আবারও জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখছেন সোহান। সবশেষ দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক ওয়ানডে ও টেস্ট খেলেছেন, এরপর আর সুযোগ পাননি তিনি।